বা সর্বশেষ ক্ষেত্রে কেন লিঙ্গ উত্থান হয় না বা কেন দেরি করে লিঙ্গ উত্থান হয় কিংবা সেই সময় কেন বীর্যের পরিমাণ পাতলা হয়ে থাকে বা কম হয়ে থাকে এই বিষয়টা নিয়ে অনেক পুরুষ বা বেশিরভাগ পুরুষই বিচলিত থাকেন এবং অনেক সময় তারা অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত যৌন স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা তৈরিতে এবং সেই সম্পর্কে কুসংস্কার দূরীকরণে কুষ্ঠ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে আমার বই সেক্স এডুকেশন এবং যৌন স্বাস্থ্যের এক উত্তর আশা করছি আমার তৈরি ভিডিও বার্তা এবং বয়ে দেওয়া তথ্য আপনাদের দাম্পত্য জীবনকে সহজ স্বাচ্ছন্দ্যময় নিরাপদ করতে সহায়ক ভূমিকা পালন করবে আপনারা সব সময় আমার পাশে আছেন এবং সেই কারণে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি দাম্পত্য জীবনের সহবাসের ক্ষেত্রে পুরুষদের মাঝে অনেক সময় একটা বিষয় নিয়ে পুরুষরা অনেক বেশি বিচলিত থাকেন এবং সেই বিষয়টা হলো মূলত দ্বিতীয়বার সহবাসের ক্ষেত্রে কেন লিঙ্গ উত্থান হয় না বা কেন দেরি করে লিঙ্গ উত্থান হয় কিংবা সেই সময় কেন বীর্যের পরিমাণ পাতলা হয়ে থাকে বা কম হয়ে থাকে এই বিষয়টা নিয়ে অনেক পুরুষ বা বেশিরভাগ পুরুষই বিচলিত থাকেন এবং অনেক সময় তারা অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকেন কিন্তু এই বিষয়টি অনেক ক্ষেত্রে খুবই স্বাভাবিক একটি বিষয় অথচ তারপরও শুধুমাত্র না জানার কারণে বা অজানা থাকার কারণে অনেকে এটা নিয়ে অনেক বেশি বিচলিত হয়ে পড়েন এবং একটা পর্যায়ে দেখা যায় যে নিজে থেকে তিনি দুশ্চিন্তায় ভুগেন এবং আস্তে আস্তে এটা তার শরীরে একটা অন্যরকম নেতিবাচক প্রভাব ফেলে তাই আজকে মূলত কথা বলবো দুইবার সহবাসের মাঝখানে বা মধ্যবর্তী যে সময় রয়েছে অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি রিফ্র্যাক্টরি পিরিয়ড যেটা কিনা পুনরুদ্ধারের যে সময়টা সেই সময়টা নিয়ে চলুন তাহলে জেনে নেই দ্বিতীয়বার সহবাসের ক্ষেত্রে কেন লিঙ্গ উত্থানে সময় লাগছে বা কষ্ট হচ্ছে বা কেন সঠিকভাবে হচ্ছে না বা কেন দেরি হচ্ছে কেন বীর্যের পরিমাণটা কমে যাচ্ছে পাতলা হচ্ছে এই প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। প্রথমে জানতে হবে যে রিফেক্টরি পিরিয়ডটা কি রিফেক্টরি পিরিয়ড মূলত প্রথমবার সহবাসের পরে দ্বিতীয়বার সহবাসের মধ্যবর্তী যে সময়টা রয়েছে এই পুরো সময়টাকে রিফেক্টরি পিরিয়ড বলা হয়ে থাকে অর্থাৎ পুনরুদ্ধারের যে সময়টা রিফ্যাক্টরি পিরিয়ড মূলত দেখা যায় যে গবেষণায় বলা হয়েছে এটা মূলত অনেকের ক্ষেত্রে বা বেশিরভাগ মানুষের ক্ষেত্রে বা পুরুষদের ক্ষেত্রে এটাকে বলা হয়ে থাকে নারী পুরুষ এগারো মিনিট থেকে ষাট মিনিট পর্যন্ত কিন্তু অনেক ক্ষেত্রে এটা দীর্ঘ হতে পারে অর্থাৎ এটা অনেক সময় চব্বিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে কিন্তু যে সকল পুরুষদের ক্ষেত্রে প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতজনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এটা পাঁচ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত রিফেক্টরি পিরিয়ডটা ক্ষেত্র বিশেষে পরিবর্তন হতে পারে রিফেক্টরি পিরিয়ডটা মূলত আমরা বলে থাকি যে এটা যারা ইয়াং বা যাদের বয়স কম তাদের ক্ষেত্রে এই পিরিয়ডটা বা এই সময়টা কম হয়ে থাকে এবং বয়স বাড়ার সাথে সাথে এটা বাড়তে থাকে অর্থাৎ যারা নবীন তাদের ক্ষেত্রে রিফেক্টিভ পিরিয়ডটা কম হয়ে থাকে এবং তাদের ক্ষেত্রে পরপর দুইবার সহবাসের মধ্যবর্তী যে সময়টা থাকে এটা অল্প হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে তাদের লিঙ্গ উত্থানের সমস্যাটা কম দেখা দেয় কিন্তু যাদের বয়স বেশি বা প্রবীণ তাদের ক্ষেত্রে দেখা যায় রিফেকটিভ পিরিয়ডটা লম্বা হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে তাদের লিঙ্গ উত্থানজনিত যে বিষয়টা রয়েছে সেই ক্ষেত্রে একবার সহবাসের পরে দ্বিতীয়বার যখন কেউ সহবাসে যাচ্ছে বা একাধিকবার যখন কেউ সহবাসে যাচ্ছে তখন খুব সহজে তার লিঙ্গ উত্থান হচ্ছে না বা সেই ক্ষেত্রে সময় লাগছে আবার অনেক সময় এই ক্ষেত্রে কিন্তু যে সিমেন্টটা তৈরি হচ্ছে সেটা অর্থাৎ যে বীর্যটা তৈরি হচ্ছে সেটার পরিমাণটা কম হতে পারে পাতলা হতে পারে এটা খুবই স্বাভাবিক একটি বিষয় এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই বা এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে কোন কোন বিষয়গুলোকে খেয়াল রাখলে এই রিফ্যাক্টরি পিরিয়ডটাকে কমানো সম্ভব অর্থাৎ যদি বাড়তে থাকে এবং যদিও এটা খুবই স্বাভাবিক একটি বিষয় কিন্তু তারপরও বিশেষ কিছু বিষয়কে যদি আমরা গুরুত্ব দিয়ে থাকি তাহলে একজন মানুষের রিফেক্টরি পিরিয়ডটা কমে যেতে পারে এবং সেই ক্ষেত্রে খুব সহজেই এই যে তিনি যে সমস্যায় ভুগছেন যে একবার সহবাসে পরে পরবর্তীতে যখন তিনি সহবাসে যাচ্ছেন তখন সহজে তার লিঙ্গ উত্থান হচ্ছে না বা একেবারেই হচ্ছে না সেই সমস্যাটা খুব সহজেই প্রতিরোধ করা সম্ভব এই ক্ষেত্রে সবচেয়ে ভালো বিষয় হলো যে আপনাকে অবশ্যই আমরা বলে থাকি যে লাইফস্টাইল মডিফিকেশান অর্থাৎ আপনাকে সুস্থকর স্বাস্থ্যকর জীবনযাপন মেনে চলতে হবে সুষম খাদ্য গ্রহণ করতে হবে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে সঠিক নিয়মে ঘুমাতে হবে দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে এবং খাদ্য নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই তাজা ফল শাকসবজি রঙিন শাকসবজি ফলমূল এই বিষয়গুলোকে প্রাধান্য দিতে হবে অর্থাৎ ডিফেক্টরি পিরিয়ডকে আমরা চাইলেই কিন্তু এটাকে কমিয়ে আনতে পারি সেই ক্ষেত্রে আমাদেরকে সচেতন হতে হবে তাহলেই রিফেক্টরি পিরিয়ডটা কম হবে এবং এই যে একটা দুশ্চিন্তা বা এই যে একটা হচ্ছে অস্বস্তিকর অবস্থা এই অস্বস্তিকর অবস্থার মধ্যে কেউ পড়বে না